নমস্কার বন্ধুরা, Exam and Technical YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, রাজ্যে চাকরি প্রার্থীর জন্য একটি খুশির খবর। এই মুহূর্তে Life Insurance Corporation of India অর্থাৎ এলআইসি তরফ থেকে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদনের পদ্ধতি কী, বয়সের সীমা কী আছে, মাসিক বেতন কত ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। বিস্তারিত ইনফরমেশন জানার জন্য অতি অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে। তাই যখন কোনো চাকরি খবর ভিডিও আমাদের চ্যানেল আপলোড করব তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন মধ্যে পৌঁছে যাবে। এখানে যে পদে নিয়োগ করা হচ্ছে সে পদের নাম হলো ডিজিটাল প্রসেস ওনার। এই পোস্টে তোমাদের কিন্তু এখানে কর্মী নিয়োগ করা হবে। এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই বয়সের সীমা কী রাখা হয়েছে। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়সের সীমা সর্বোচ্চ চল্লিশের মধ্যে হতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবে। এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে এক্ষেত্রে এলআইসির নিজস্ব বেতন পরিকাঠামো অনুযায়ী প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এই নোটিফিকেশনে উল্লেখিত করা হয়নি কত তোমাদের প্রতি মাসে স্যালারি দেওয়া হবে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবে ভাবছে তাদের উদ্দেশ্যে বলে রাখি, আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিই অথবা এমবিএ সম্পূর্ণ করতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এলআইসি অফিসের ওয়েবসাইট থেকে, যেটা হচ্ছে এলআইসি ইন্ডিয়া ডট ইন। এই পোর্টালে গিয়ে তোমরা এই নোটিফিকেশন পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে বা অনলাইনে আবেদনের মাধ্যমে জমা করতে পারবে। কীভাবে অনলাইনে আবেদন করবে তোমাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কী রাখা হয়েছে তোমাদেরকে জানিয়ে দিই। নিয়োগ প্রক্রিয়া, উল্লেখিত পদে এখানে নিয়োগ হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে, অর্থাৎ কোনো রকমের লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীকে এখানে নিয়োগ করা হবে। কীভাবে আবেদন করবে তোমাদেরকে বলে দিই। এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। শুরুতে তোমাদেরকে বলেছি, সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে যা যা ডকুমেন্ট চেয়েছে সেগুলি সঠিক সাইজ এর মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইম এর মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন অলরেডি উনিশে মার্চ দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে, অর্থাৎ চলছে এখনও। আটই এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনে আবেদন ফর্মটি তোমরা জমা করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে এই আবেদন ফর্মটি তোমরা জমা করবে। অনলাইনে আবেদন করার জন্য তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই লিঙ্কটি তোমাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে ক্লিক করে তোমরা এই যে লিঙ্কে চলে যেতে পারবে। আবেদন প্রক্রিয়াটি দেখার আগে তোমাদের জানিয়ে দিই, পশ্চিমবঙ্গে তথা ভারতের যে কোনো জায়গা থেকে তোমরা এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং অস্থায়ীভাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে তিন বছরের চুক্তিভিত্তিক। এরপরে কিন্তু সময়সীমা তিন বছরের পরে বাড়তেও পারে, এই ধরনের কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনে বলা হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে engagement of digital process owner in L I C of India on contractual basis. তোমরা এখানে ক্লিক করবে। এরপরে তোমরা অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এই ধরনের কিন্তু তোমাদের কাছে যে একটি পেজে তোমাদের নিয়ে আসা হবে। দেখতে পাচ্ছ এই পেজে এখানে ইম্পর্টেন্ট ডেটটি শো করছে, আবেদন শুরু হয়েছে যে ডেটে সেই ডেটটি শো করছে এবং আবেদনের লাস্ট ডেটটি এখানে শো করছে। প্রথমে তোমাদেরকে যেরকম বলেছি যে এখানে রেজিস্টার করতে হবে তোমাদের, রেজিস্টারের জন্য তোমাদের এখানে ক্লিক here to station, এই নিউ রেজিস্ট্রেশন এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে প্রথমে তোমাদের এখানে নিজের নাম এবং নিজের নামটি কনফার্ম এখানে বসাতে হবে। বসার পর মিডল নেম যদি থাকে সেটা তোমরা বসাতে পারো, অথবা না থাকলে তোমরা এটা ব্ল্যাঙ্ক লাগবে। লাস্ট নেমটি বসাবে। লাস্ট নেমটি বসার পর এখানে নিজের নামটি অর্থাৎ ফুল নেমটি এখানে শো করবে। এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করার পর ফোন নাম্বার, ইমেল আইডি সমস্ত বিষয়গুলি সঠিকভাবে বসাবে। বসার পর ক্যাপচার বসিয়ে সেভ অ্যান্ড নেক্সটে এখানে ক্লিক করলেই তোমরা এখানে রেজিস্টার হয়ে যাবে। ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে, নিজের ডিটেলস এখানে বসাতে হবে এবং যেটা তোমরা ফিল করেছে সেটি প্রিভিউ দেখাবে। কিছু ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর পেমেন্ট, কত পেমেন্ট করতে হবে তোমরা এখানে পেমেন্ট অপশে গিয়ে দেখে নিতে পারবে। তো এভাবেই কিন্তু আবেদন ফর্মটা তোমরা এখানে অনলাইনের মাধ্যমে জমা করতে পারবে। তো এই ছিল কিন্তু আবেদন প্রসেসটি। আশা করি এই চাকরির খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে, যেটি এলআইসি থেকে প্রকাশিত হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করে অন্যকে জানাতে সাহায্য করবে এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।